এই মানুষটারে নিয়ে আর পারি না। হ্যাঁ, কোন সময় গেছে টয়লেটে? কি গো, ওর ভিতরে কি ঘর বানাইতেছো নাকি তুমি? বুঝলাম না কিছু।
এত উলালি করো কিসের দিকে? আমি তো আসতেইছি। যাও ব্যাগ দাও।
তুমি তো আসতেই আছো, এখন কয়টা বাজে দেখছো?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু দিছাও তো?
সব কিছু দিছি, ওষুধ সব কিছু দিছি।
হ্যাঁ, ওষুধপাতি দিছাও, ছোট ছোট বোতল করে দিয়ে দিছাও, ইঞ্জেকশনেরটা।
আচ্ছা, উফ, তুমি এত যে কথা কও না, আমার মাথা নষ্ট হয়ে যায়। আমার মনে হয় যে তুমি ওই পাগলদের ট্রিটমেন্ট না করতে যায়া তুমি আমারে ট্রিটমেন্ট করো, বুঝছো?
হ্যাঁ, কে? আমি পাগলের ডাক্তার, পাগল চিকিৎসা করি, তোমার ট্রিটমেন্ট করবো কেন?
তোমার সাথে থাকতে থাকতে আমি নিজেই পাগল হয়ে যাইতেছি, বুঝো নাই? ট্রিটমেন্ট তার কয়দিন পরে আমারই করানো লাগবে তোমার।
অসভ্য কথা বলো না, আমি কি পাগল? তুমি পাগল, আর আমি পাগলের ডাক্তার। তুমি কি আবল তাবল পেছলা মারতে চাও?
মনটাই চাইতাছে তোমার সাথে বিয়ে না হয়ে যদি আমার রিক্সা চালকের সাথে বিয়েটা হইতো তাহলে মানে একটু শান্তি পাইতাম, বুঝো নাই?
ডাক্তার, আমি পাগল চিকিৎসা করে ভালো করি। হ্যাঁ, আমি পাগল মুখে নিয়ে
তোমারও পাগল হইতে বেশি দিন লাগবো না, বুঝো নাই আমার কথা? দেখো আবার এই যে কয়দিন ধরে কইছি যে এই টেলিস্কোপটা একবারে নষ্ট হয়ে গেছে, এই টেলিস্কোপটা তুমি চেঞ্জ করো, এইটাও চেঞ্জ করো।
কেরা কইছে এটা? কারণ এটা নষ্ট হয়েছে তোমার কেরা বলছে? কি বানাগে কানের এই করে একটা টোকা দিতে তোমার কানের তালা ফাইটে যাবো গা।
কানের পর্দা যেন এখানে ফাইটা যায়,
এটা নষ্ট হয়েছে, এটা হলো এক নম্বর জিনিস।
কিন্তু গায়ে যে অবস্থা হয়েছে। যাই হোক, তাড়াতাড়ি যাও, রোগীরা মনে হয় একবারে গড়াগড়ি পারতেছে তোমার চেম্বারে।
আর চেম্বার তো গড়াগড়ি পারবো, এখানে চেম্বার গড়াগড়ি না ফেলে করবো কি? হ্যাঁ, কত বেলা হয়েছে তোমার রাঁধতে করতে দেরি হয়, তোমার ব্যাগ কিছু করতে দেরি হয়, আমার বাড়ি করে দিতে দেরি হয়। তুমি পাইছা নাকি?
ও তোমার যে কষাই ধরে এইটা তোমার কইতে একেবারে সিবি লাগে না, তুমি যে কষায় কষায় একবারে হুকাই যাইতেছো। এই যে টয়লেটে গেছে আধা ঘন্টা হয়ে গেছে, আধা ঘন্টা পরে বাইর হইছে, এখন দোষ নাই।
ও তাহলে এই কারণে তোমার আমার দেরি হয়। আমার তো মনেই থাকে না যে আমার কষা বেরোবে নাকি, 1.5 ঘন্টা বসে থাকে নাকি, আধা ঘন্টা বসে থাকে নাকি।
কি নাগা দেরি হয়?
গেলাম তাহলে।
আচ্ছা যাও। এই শোনো, তোমার একটা কথা কইতে ভুলে গেছে আমি একবারে।
আবার কি? ওই আবার আরেকটা কথা, কি কথা কব কও দেখি।
ওই যে আমার সে চাচাতো ভাইটা আছে না, ওর মাথার একটু সমস্যা হয়েছে, তোমার এর আগেও কইছি না?
হ্যাঁ, বেরেন্টে বেরেন্টে আঘাত পাইছে।
হ্যাঁ কইছি না তোমারে।
হ্যাঁ কও।
এখন ওরা কি বাড়িতে নিয়ে আসবো চিকিৎসা করবা নাকি?
চপ চপ, একদম চুপ। ওই পাগল ছাগল আমার বাড়িতে আনো না, ওর বাড়িতে তো দরকার চিকিৎসা করবো, তোমার জান আনো না।
তাহলে আমার বাড়িতে নিয়ে আসবো না?
না, অসম্ভব, নো নেবার কিসের দিকে? আমার বাড়িতে একটা পাগলও থাকবে না, আসবেও না। ওকে কি?
তাহলে কাজ করো, তুমি যায় তার চিকিৎসাটা কইরা দিও।
হ্যাঁ, আমি যাই চিকিৎসা করবো, আমি পাগলের ডাক্তার, আমি যাই চিকিৎসা করে দিয়ামু, পরিশ্রম হয় আমার উপর। কিন্তু তোমার বাড়িতে এনে এই চাস্তো ভাই আর বাবা তো ভাই থাক, আর খালাতো ভাই থাক, আর মামা তো ভাই থাক, আর যে বা দুলা ভাই থাক, ওই সমস্ত লোক আমার বাড়িতে আসবে না।
হাই রে হাই, এত পেশাল পাড়ে যাইতে গেলে
আমি পাগলের ডাক্তার, আমি তো পেশাল পারবো।
তুমি পাগল হয়ে যাবা। তোমার সে না আমার পরে না পাবনায় নিয়ে যাওয়া লাগে।
আসি, ভালোভাবে ঘুমটাতে থাকো।
কি অবস্থা পাগলের ডাক্তার, এই আমার মাথা নষ্ট করে দিবারও তোরা।
হ্যাঁ পাগলা ডাক্তার নাকি?
হ্যাঁ হ্যাঁ এই তো ভালো।
কি অবস্থা পাগলা ডাক্তার? ছোটবেলায় একখানি বড় হইলাম, তুমি MBBS পাগল ডাক্তার হইলে, আর আমি কামলা হইলাম।
একের কপালে কি এক ধরনের, একজনের কপাল এক রকমের, বুঝো নাই ভাই?
দুনিয়াতে ব্যাগ চিকিৎসা বাদ দা, তুমি পাগল ডাক্তার হইলে কেন গা?
পাগলের ডাক্তার তো সবাই হইতে পারে না, কারণ আমি পাগলের ডাক্তারের মনে করে সকাল ছোটবেলা থেকে মনে হয় পরীক্ষা দিছি ওই পাগলের ডাক্তারের নিকে
হ্যাঁ আচ্ছা, পাগল যে চিকিৎসা করবে নাকি তোমার আমের বলে দোস্ত, তোমার আমের বলে আহে আরে কুরুদ্দ না বগেরে।
আহে না।
হ্যাঁ খোঁজা দেয় না
আরে না, আমার দিকে ডর, আমি তো আগে সিরিজ বের করে বয়ে থাকি, সিরিজে গরুর যেটা না ওইটা মনে হয় বাইর করে বয়ে থাকি আগেই, আরে ওষুধ মষুধ নিয়ে আমার বগুলো আবার সাহস পায় না।
তাই নাকি? তা না, আমি টিভিতে দেখি যারা পাগলের ডাক্তার থাকে তাকে পাগল এই বাগরে ও বাগরে ও বাগরে।
হ্যাঁ হ্যাঁ, খোঁজাখুঁজি করতেছেন কেন?
আরে এবার দেখাইলাম তোমার আমি।
দেন না, কোন দিতেছ দোস্ত?
দোস্ত দোস্ত আপনি এই বড় একটা ডাক্তার হইলেন, তা পাগলের ডাক্তার হয়ে একটা নাম করছেন আপনি এলাকায়, যে আমাদের এলাকায় জেনে যাই কত আমাদের একটা এলাকায় একটা পাগল ডাক্তার আছে, এর চিকিৎসা অমুকে ভালো হয়েছে অমুকে ভালো হয়েছে।
হ্যাঁ দোস্ত, হ্যাঁ হ্যাঁ, আমি তো পাগল না, পাগলের ডাক্তার আমি, বুঝো না কে তুমি ভাই?
আর আমি তো হেরাই কইছি যে আপনি পাগলের ডাক্তার।
তুমি না কইতাছ যে পাগল ডাক্তার আছে, পাগল ডাক্তার আছে।
আর তো পাগল ডাক্তার ব্যাগি কয় এখন, মানে পাগলের চিকিৎসা তো করেন, সেই জন্য ব্যাগি পাগলের ডাক্তার পাগলের ডাক্তার করে এখন হয়েছে।
ও হ্যাঁ, না রে পাগল ডাক্তার কই হেলা তালে তালে।
হ্যাঁ ঠিক আছে জানতে হ্যাঁ দোস্ত, ঠিক মতো ট্রিটমেন্ট করেন পাগল করে, বুঝছেন?
আচ্ছা ভালো থেকে দোস্ত। হ্যাঁ একবারে মনে করে জেলা দিয়ে বাবার পাগল হয়েছে, হেডারে মনে হয় গরুটা মেরে দেয়।
আচ্ছা কিছু কিছু পাগল আছে না উলু করে হেরে গেছে, আছে কি উলু করে, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ আছে আছে, এক ধরনের পাগল আছে, কেউ কান্দাছে, কেউ হাসতাছে, কেউ গান গাইতেছে, কেউ নাচতাছে, কেউ গইর বাতাছে, কেউ সিক্কির বাতাছে।
আমি আবার এক পাগল দেখলাম তো পাড়া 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 ডাক দেখে উলু উলু, হা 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 হা, আয় নাই না,
না ওই ধরনের পাগল এখন তুই হারা নাই। একটা আইসাল বহু থাকে, ওটা প্রথমেই মানে এক ইঞ্জেকশন হয়ে গেছে গা।
হায় হায়। আবার একটা পাগল দেখছিলাম সেগে আছে না,
হ্যাঁ
হেবা পাগল দেখছি আমি।
ওই যে নাই তো মনে হয় ছাগলে কামড়ায়, ওই কামড়াই দিবারে মনে করে গর্ভবতী ছাগলে যদি কামড়ায় ওই পুরুষে মনে করে যে ওইটার নিকে ভেবায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা কুত্তার পাগলের নাম রুগা হয় এরা বুক বুক বুক, এরা হয় কি
হ্যাঁ কুত্তা যদি বাচ্চা বেড়ে রেখে যদি আপনাদের কামড় দেয়, আপনারও বেড়ে বাচ্চা থাকবো।
হ্যাঁ ও হেই কই হেই পাগল বুক বুক বুক।
ওই হেন্ডা ভালো করলি পারে, ওই যে তুই ভালো না করবো ওই পর্যন্ত খালি কুত্তা নাল বুক বুকাবো।
হ্যাঁ
যখন ভালো করে হেলামু, ওই যে যখন ভিতর থেকে বাচ্চাটা গলায় হেলামু ইঞ্জেকশনের দ্বারা, তখন থেকে বুক বুক করা বাদ দেবো।
আচ্ছা ডাক্তার সাহেব ঠিক আছে, জানেন আমি দোস্ত হারা জীবন তো ডাক্তারি করলেন, আমার একদিন একদিনের ট্রিটমেন্ট নিয়ে যায় না, আমার একটু দেখবো আমি একটু।
জি আচ্ছা, আপনি তাহলে এক কাম করেন বন্ধু, আপনি ধরেন কোনো কামই ফেলেন না, আমার নগে থেকে এই যে সামনের মাসে থেকে না মানে কম মাটারগিরি করবেন, এই খালি ব্যাগ নিয়ে টানবেন আমার কাছে নাকি।
হ্যাঁ হ্যাঁ কম বেড়ে মানে আপনার চামচা এই গুরমু, আর আমি কামলা দোস্ত, আমি একটা ডাক্তার মানুষ।
এটা ভুল কোনকে? কোনো সময় কামলা করবেন না, কামলা তো দুনিয়ার সবাই কামলা, হ্যাঁ আমার আল্লাহর কামলা, বুঝলেন নাই?
ও আচ্ছা ঠিক আছে, আমরা এটা নিয়ে যাবো, ঠিক আছে যাই গেছে। হ্যাঁ এই বক্স আছে, বক্স যাব।
হ্যাঁ আচ্ছা দর্শক ভাই বন্ধুরা, আমি আমার চিকিৎসা করবো কিন্তু আমার চেম্বারের লোক বয়ে রয়েছে।
ওই আব্বা, আমার খালি এই ডাকে হ্যাঁ ভিতরে থেকে।
তুই তোকে কুত্তায় কামড় দিছাও? হ্যাঁ
কুত্তায় তো মনে হয় কামড় দিছিল শুক্রবার আড়ে যাইতে গেল।
ওই হারাম দাদা, কুত্তায় কামড় দিছাও তাহলে এটা তুই আগে বলি না কে? এখন তো মনে হয় যে তোর ভিতরে বিষ হয়ে গেছে গা। আমার এত সুন্দর বলাটা, হ্যাঁ কুত্তা ডাক দেয় গেলে আর কোনো বাসা বুঝে না।
আমার ভিতরে খালি ওই ডাকটাই ওঠে, ভিতরে থেকে উতরে।
কি সুন্দর একবার মনে হয় যে কুত্তা বাইতে মনে হয়ে হয়েছে। হ্যাঁ
ভিতরে আলাদা জানি কিবা খেয়ে মনে করে, ভিতরে জানি কিবা খেয়ে মনে করে, আর খালি বুক বুক করে মনে করে,
কি করে ভিতরে খেয়াল করে বুক বুক করবো না, গলা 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 হুকাই একটু কে।
না।
বাহ বাহ, হায় রে, আরে বাবা রে, আরে বাবা রে, তুই এত সুন্দর বলা, এত সুন্দর কামাই রুজি করতো, এই বলাটা রে কুত্তায় কামড় দিছে, বলায় কয় না। বাবা বাবা, আমি তোর ডাক্তারের কাছে নিয়ে যাবো, তোরা আমি ভালো করবো, তোর চিকিৎসা করাবো আমি, যত টাকা পয়সা লাগুক না কেন।
তাড়াতাড়ি নিয়ে নাও বাবা।
নু বাবা, নু, আমি তোর নিয়ে যাই।
ডাক্তার সাহেব হগলে তো আপনারে কইলাম, এখন কি করার কোন?
হ্যাঁ, ও আগে তো এরকম আসাল্লা
খাইতে দিলে ঘুমাইতে ঘুমাইতে যায়, ঘুমাইতে কইলে খাইতে যায়, আর যদি ঘুমাইতেও কয় খাইতে কয় বাইতে বাইরে হয়ে যায়।
মানে উল্টা বুঝে খালি।
উল্টাই বুঝে, মানে পুরা উল্টা। দেখেন না চেহারার অবস্থা কি, বেহা হয়ে গেছে, ডাইরেক্ট বেহা।
ও মুখও তো বে হয়ে গেছে গা।
হ্যাঁ
ও এমর এমর আপনারা কোনো আঘাত মাঘাত করে দেখছিলেন?
না আঘাত তো করি নাই, পাগলের আর কি আঘাত করবো কোনছে না।
মানে আপনারা কোনো আঘাত করবার সাহস পান নাই গিয়ে? বুঝছি বুঝছি, ও বুঝছি। আন কথার মধ্যে কথা হইলো ভাবি, আপনি কি নাকি স্বামী নাকি?
হ্যাঁ স্বামী স্বামী একটাই স্বামী নিজস্ব তাও
আচ্ছা, হঠাৎ মনে করেন যেমন পোলা বানে ভুল করলে বাবা মারে না, যেমন আমি ডাক্তার, আমি তো ইঞ্জেকশন টিকা টিকা উঠুকা সবই দেই, কাইডা ওষুধ দেই, একজনের যদি কাইডা থাকে এখানে সেলাই করে দেই, সবই করি।
মানে। হ্যাঁ আপনি ফারবেন ছিড়বেন না, দুঃখ নেই না।
আমি কোনো দুঃখ নাই। হ্যাঁ দুঃখ নাই।
আমি চিকিৎসা লেগে আইছি ডাক্তার সাহেব, চিকিৎসাটা করে দেন, জামাইটা নিয়ে সংসার করে কটা দিন খাই গা।
এই যে এটার মধ্যে সিগনেচার যে আমার স্বামীর যদি কোনো সমস্যা হয়, মানে আমার স্বামী ভালো হইলে পারে কোনো সমস্যা নাই, এটা লেখেন আপনি।
আমার জামাইটা দেখছেনই তো, লাগতেছি কলম দেন।
আর হলো খাচ্ছি কইছি যে কলম না দিয়ে দিস, কলম যে দেয় না এই দুঃখে না, এই বউ নিয়ে আমি কিসের নিকে সংসার করে খাই।
আচ্ছা সমস্যা নাই, আমি টিপসই দিতাছি।
হ্যাঁ
এই যে
হ্যাঁ, ওকে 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 ওকে, হ্যাঁ আপনার মাথায় বুদ্ধি আছে।
হইছে তো ডাক্তার সাহেব একটা কথা, কথাটা শুনেন আগে।
হ্যাঁ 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 বলেন।
আমার যে জামাইটা দেখতাছেন তো বয়স বেশি, মাত্র 1.5 বছর হয়েছে বিয়া বইছি, টেহা আছে সয় সম্পত্তি আছে তাই বিয়াটা বইছি।
হ্যাঁ হ্যাঁ,
এখন কোনোদিন যেন সংসারটা না ভাঙে ওরকম চিকিৎসা করে দেন। কি বেহার বেহা হয়েছে কোন তো, এমন বেড়ালে বিছনা থুই।
এই যে এই যে দে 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 মুখ, এই যে আপনি মুখ মুখ এই যে এবার করে সোজা করার চেষ্টা করেন তো দেখি। হয় না হয় না না হয় না হয় না, এই আমি তাকাই তাকান।
বড় করো। হয় না
হ্যাঁ হ্যাঁ,
সোজা হয়েছে কি? ইয়াল্লা ডাক্তার সাহেব, আপনি কি কাম করলেন ডাক্তার সাহেব? এটা
আরে রাখেন,
ভালো কাম করছেন, একেবারে এক নাম্বার কাম করছেন।
এটা এটা
আমি হলাম ট্রিটমেন্টের ডাক্তার, বুঝছেন? আমি মনে হয় এই সমস্ত পাগলের ডাক্তার ট্রেনিং দিয়েই পরীক্ষা করেই হয়েছি।
আসলে
আমি তো আসার বইয়ের ডাক্তার হই নাই।
না
আসলে আপনার এই চিকিৎসায়,
ওই আসার বইয়ের ডাক্তার যারা আছে তারা কইতো যে আপনারা ডাইরেক্ট অমুক নিয়ে যান গিয়ে, তো মুখ নিয়ে যান গিয়া, ওরা ঠিক করে মেসেজ করে না গো, মুখটা করে তো মুখটা করে না গো। আমি এটা কি বুঝি দিকে আমি ঠিক করে দিলাম।
আপনার চিকিৎসায় আমি খুব খুশি হয়েছি ডাক্তার সাহেব।
হ্যাঁ,
এত সুন্দর চিকিৎসা করারেন, আমি তো কথাই করাই কি বাসালবো
আপনি বউরে খালি ইউজ করেন যে মুখটা কি বইয়া গেছে হালকা, মানে এই যে সেন্টারটা যে, এই সেন্টার দিকে আপনার এমুরকার সীমানাটা, এমুরকার সীমানা এই বসাল, মানে এই যে এমুরকার হেনি মোরে এই বসাল।
কি ভাই সরকার। হ্যাঁ এ ভাই স্যার,
যাক, আমার জামাই যখন সোজা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। শুনেন ডাক্তার সাহেব, আপনার কার্ড থাকলে দিয়া দেন।
বলেন,
আমার একটা খালা জামাই মরা যাওয়ার পরে তেমন পাগল হয়েছে, খালি জামাই জামাই করে, হেবিটির চিকিৎসাটা করে দিবেন। হ্যাঁ
এই যে এটা আমার নাম্বার, এই নাম্বারে ফোন করবেন।
ধন্যবাদ ডাক্তার সাহেব।
আচ্ছা নজাই নজাই ডাক্তার সাহেব ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
চলো
ওয়ালাইকুম সালাম। আর আপনার কি কার কথা বললেন জানি?
খালা।
ওই ফোন করবো, ওই নাম্বার দিয়ে দিলাম।
হ্যাঁ ফোন করো। আচ্ছা
পাগল, কত পাগল ভালো করলাম। হ্যাঁ, আমি পাগলের ডাক্তার, পাগল যদি ভালো না করে তাহলে কিসের ডাক্তার হয়েছি? গন্ডার ডাক্তার হয়েছি। হ্যাঁ, চিকিৎসা করবো, সব রুগী ভালো হয়ে দেবো, আমার ধোয়া করে দেবো, ভালো ট্রিটমেন্ট দিয়ে দেবো সব।
কুত্তা না, কুত্তা না, সারেন না, কি করেন আপনি?
হ্যাঁ,
আমার ছেলে এটা।
ও ছেলে, হ ছেলেই তো দেখতেছি, তা কুত্তা নাল করে কেন?
স্যার দেখেন আমার একটা ছেলে খালি কুত্তা নাগাল বুক বুগায়, বিয়া শাদি করাইছি, বউটা এখন গেছে, খালি কুত্তা নাগাল বুক বুগায় দেখে।
হ্যাঁ জি, হ্যাঁ মানে
স্যার আপনি একটু চিকিৎসা করেন।
মানে ভোর বগলে যাও কুত্তা নাল বুকু গায়।
জি একটু এগিয়ে বসো বাবা, একটু এগিয়ে বসো। থাক থাক থাক, ওবো করে না, ওবো করে না, ডাক্তারের কাছে নিয়ে আইছি, ডাক্তারের চিকিৎসা করবো, তুমি টেনশন করো না। ডাক্তারের তো কিছু যন্ত্রপাতি বাই করতেছে, চিকিৎসা করবো।
আব্বা ওটা আবার কি?
ওটা ডাক্তারের জিনিস, ডাক্তারের চিকিৎসা করেন না দেয়।
আমি ধরে আমি ওষুধটা পরে নয় বুঝছে,
আমি তার কাঁচা ইঞ্জেকশন নেবো না, আমার ইঞ্জেকশন নেবো না।
স্যার একটু আউলে বাই করে।
আব্বা অত বড় হই কে, আবার ওটা কি?
হ্যাঁ ওটা কিছুই না, কিছুই না।
ওষুধটা রাখলাম মানে
হ্যাঁ
দেখতেছি দেখতে তুমি কথা বলো, কথা বলো।
বিরাট সমস্যা। আচ্ছা কাকু, আপনার ছেলের কি দাগে পাথরে বাড়াই দিয়েছিলেন?
হ্যাঁ
সব পাথরে বাড়াই দিয়েছিলেন?
হ হ, গেরস্ত মানুষ, গরু বাছুর আছে।
আপনি গৃহস্থ মানুষ, গরু বাছুর আছে। আচ্ছা, আপনার ছেলের কি কুত্তায় কামড় টামড় দিছিল?
হ, জিজ্ঞাসা করেন কুয়ালে তো আমার ঠেন কুত্তায় কামড় দিছাল।
কথা কয় ভালোভাবে কথা কয়, আবার এই বুক বুক হইতাছে।
হ, কথা কয়। হ, এই বুক বুকাইতেছে।
আচ্ছা কাকু, আপনার কাকু কইছি, এটা আপনার ছেলে ভাই, আপনি যে থাইকা থেকে বুক বুক করেন, আবার যে কথা কইন, আপনার কুত্তায় কামড় দিছিল।
হ, আমার কাকু ছেলেটা আমার।
আচ্ছা তোমার কি হয়েছে ভালো করে খুইলা কথা দেখি আসলে।
খুইলা গমুকি শুক্রবার আড়ে যাইতি, কুত্তা দিছিল কামড়, কামড় দেওয়ার পরে থেকে খালা আবার এই শব্দটাই আহে,
হ্যাঁ, ভিতর থেকে খালি কুত্তার সাউন্ড বাইরে হয়।
তাছাড়া অন্য কোনো সাউন্ড আয় না।
শোনেন কাকু, একটা কথা কই, আপনার ছেলে যে আড়ে গেছিল, আপনার ছেলের কুত্তায় কামড় দিছে না, ওই কুত্তায় কামড় দেওয়ার থেকে হয়তো মনে হয় কুত্তাটা কাতি মাস না এখন বর্তমানে, হ্যাঁ, এই কাতি মাসের দিনে যদি কোনো কুত্তায় কামড় দেয়, হে পুরুষই থাকে আর মহিলা থাকে, এর বাইরে বাচ্চা হবো, বুঝছেন কি?
হ্যাঁ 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 হ্যাঁ। কি কয় নে?
হ্যাঁ, ভিতরে বাচ্চা হবো, বুঝছেন?
হ্যাঁ
যেই থেকে কেন না পুরুষই থাকে আর মহিলা থাকে, কুত্তায় কামড় দিলে পারে কাতি মাসের দিনে ভাদ্র মাসের দিনে কামড় দিলে পারে পেটে বাচ্চা থাকে।
হ্যাঁ হ্যাঁ
ওই বাচ্চা যদি না মরবো এ পর্যন্ত মনে হয় এ যদি আবার কে বেশি পাগল হয়ে কামড় দেয়, হে বেশি পাগল হয়ে যাবো ডাইরেক্ট।
হ্যাঁ হ্যাঁ, সর্বনাশ, সেটা কয় কি? আমার ধান নীতিও ডর করতেছে।
আব্বা আমার মনে হয় আমি মরে যাম আমি।
উড়োই
না মরবা না, তোমার চিকিৎসা করবেন ঢাকা পাঠাবো।
উড়োই উড়োই, নু নু আমার।
ও বাবা, ও বাবা, হ্যাঁ।